আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। এখন আমাদের দেশে প্রচন্ড গরম পড়েছে। এই গরমে আমরা প্রায় সকলেই বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস বা কোমলজাত পানীয় বাজার থেকে কিনে খাই। এই জিনিসগুলো আমাদের শরীরের জন্য কতটুকু উপকার বা আমাদের শরীরে কি কি ক্ষতি করে থাকে সেই বিষয়গুলোই আজকে জেনে নিব। বাজার থেকে আমরা যে কোমল পানীয়গুলো খেয়ে থাকি এগুলোর আসলে কোনো উপকারী দিকই নেই আমাদের শরীরের জন্য, তবে প্রচুর পরিমাণে ক্ষতিকর দিক রয়েছে। কি কি ক্ষতি করে থাকে সেই বিষয়গুলোই এখন আমরা জানব। এই কোমল পানীয় ইনসুলিন রেসিস্ট্যান্ট বা টাইপ টু ডায়াবেটিক্সের কারণ হয়ে থাকে আমাদের শরীরের ক্ষেত্রে। এই কোমল পানীয় খাওয়ার মাধ্যমে আমাদের শরীরে শর্করার পরিমাণ বৃদ্ধি পায়, যার কারণে ইনসুলিন আমাদের শরীরে সঠিক গ্লুকোজ পৌঁছাতে পারে না, আর এই কারণেই টাইপ টু ডায়াবেটিক্স বৃদ্ধি পায়। এর আরেকটি ক্ষতিকর দিক হচ্ছে দাঁতের প্রচন্ড পরিমাণে ক্ষতি করে থাকে। কোমল পানিতে ফসফরিক অ্যাসিড ও কার্বনিক অ্যাসিড বিদ্যমান, মুখের অম্লিকতা বাড়ায়, যা দাঁতের বহুগুণে ক্ষতি করে থাকে। এটি লিভার ও কিডনিরও বিশেষ ক্ষতি করে থাকে। কোমল পানিতে কৃত্রিম মিষ্টি ব্যবহার হয়ে থাকে, যা যকৃতের প্রদাহজনিত কারণের সৃষ্টি করে থাকে। শুধু তাই নয়, এই কোমলজাত পানীয় আমাদের শরীরের কিডনিতে পাথর তৈরি এবং কিডনি বিকল হওয়াতেও বিশেষ ক্ষতি করে থাকে। এই কোমল পানীয়র আরেকটি মারাত্মক ক্ষতিকর দিক হচ্ছে প্রজনন ক্ষমতা কমিয়ে দেয়। কিছু কোমল পানীয়তে ব্রোমিনাটেড ভেজিটেবল অয়েল থাকে। এই অয়েল মানুষের শরীরে বন্ধ্যাত্বের সূচনা করে থাকে। এমনকি কিছু কিছু দেশে এই অয়েল ব্যবহারেরও বিধিনিষেধ রয়েছে। ইউরোপ ও জাপানে এই অয়েল ব্যবহারের বিধিনিষেধ রয়েছে। এছাড়াও কোমল পানিতে বিভিন্ন ধরনের রাসায়নিক দ্রব্য ব্যবহৃত হয়, যা আমাদের শরীরের স্বাভাবিক অবকাঠামোকে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত করে। আরেকটি ক্ষতিকর দিক হচ্ছে অবেসিটি বাড়ানো। প্রায় অধিকাংশ কোমল পানীয়তেই প্রচুর পরিমাণে চিনি থাকে। এই ধরনের সুগার দেহে বিরূপ পরিমাণে প্রভাব ফেলে, যার কারণে আমাদের শরীর মোটা হয়ে যায়। এ থেকে আমরা জানলাম এই ধরনের কোমল পানীয়তে আসলে আমাদের তেমন কোনো উপকার নাই। আসলে তেমন বললে ভুল হবে, বিন্দুমাত্র উপকার নাই। শুধুমাত্র মুখের তৃষ্ণা বা গরমে ক্লান্তি দূর করার জন্য সাময়িক।